আমাদের যেই পরিবেশ সেইখানে আসলে কোনো রকমের ছাত্র রাজনীতির বিন্দুমাত্র প্রয়োজনীয়তা নাই। আমরা নিজেদের দাবিগুলো নিজেরা আদায় করতে সম্ভবপর এবং আমরা নিজেদের সমস্যাগুলো সমাধানে যথেষ্ট সচেষ্ট। তো কিন্তু এরপরও দেখা যাইতেছে যে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে এ ধরনের শিবিরের কমিটি আসছে। তো এই ক্ষেত্রে আমি মনে করি সবসময় যে সেখানকার শিক্ষার্থীরা যা চায়, তারা যদি চায় ছাত্র রাজনীতি থাকবে, তাহলে সেটা যে কোনো দলের জন্য, শিবির, ছাত্রলীগ, ছাত্রদল, সবার জন্য একই ধরনের আপনাকে ব্যবস্থা নিতে হবে। থাকলে যদি রাখতে চান তাহলে সবাইকে রাখেন, না রাখতে চাইলে কাউকে রাখবেন না। জি, কোনো অবস্থায় না। ছাত্রলীগকে কোনো অবস্থায় ক্ষমা করার আমি ব্যক্তিগতভাবে কোনো অবস্থায় পক্ষে না। তবে এক্ষেত্রে অবশ্যই আমরা চাবো যে ছাত্রলীগকে যে বিচারের মাধ্যমে, যদি আমি আমার চাওয়া অবশ্যই যে ছাত্রলীগকে নিষিদ্ধ করা, তবে এই ক্ষেত্রে অবশ্যই শুধু নিষিদ্ধ করলে তো হবে না, তাদের যারা নেতৃত্ব ছিল, তা যারা এই পুরো জিনিসটা সৃষ্টি করছে তাদেরকে অবশ্যই বিচারের আওতায় আনতে হবে। এই বিচারের আওতায় না এনে শুধুমাত্র নিষিদ্ধ করে তো তাদেরকে এক ধরনের সুবিধাই দেওয়া হয়ে গেল। আসলে পাঁচ বছরের কথা যদি বলি, এই স্মৃতিটা অনেক কিছু মিলিয়ে, যেমন প্রথম দিকে ছিল যে অনেকেই প্রথম দিকে দেখা গেছে সরকার থেকে শুরু করে সবাই অনেক হেল্পফুল ছিল। তারপরে আস্তে আস্তে যখন এই জিনিসটা নিয়ে অনেক কথা হইতে শুরু হয়েছে বা অন্য একটা দিকে যাইতে শুরু করছে, তখন দেখা গেছে এটাকে থামানোর জন্য অনেকের চেষ্টা করা হয়েছে। তবে একটা জিনিস সবসময়ই ঠিক যে বাংলাদেশের সাধারণ মানুষের কাছ থেকে কখনো আবরার ফাহাদকে দূরে সরানো যায় নাই। সব প্রত্যেকটা আন্দোলনে প্রত্যেকটা মুহূর্তে দেখা গেছে ভারতের বন্যা হচ্ছে কিংবা ইলিশ যাচ্ছে, প্রত্যেকটা ক্ষেত্রে আবরার ফাহাদের নাম উঠে আসছে। এই এই জন্য কখনোই বলতে চাই না যে আবরার ফাহাদকে যে আত্মত্যাগ ছিল তা হচ্ছে গত পাঁচ বছরের বিন্দু মাত্র কমে গেছে বা বিন্দু মাত্র আলো হারিয়েছে। তো কিন্তু তবে বর্তমান যে পাঁচ বছর পূর্তি উপলক্ষে আজকের যে অবস্থা, এই রকমের পরিস্থিতি গত চার বছরে কখনো করা সম্ভব হয় নাই। এই জন্য অবশ্যই এর কৃতিত্ব জুলাই আন্দোলনের যারা ছিল তাদের উপর।
যেই দলীয় লেজুর ভিত্তিক বিশ্ববিদ্যালয়গুলোকে ছাত্রলীগের আখড়া বানিয়েছে, সেই ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ করতে হবে। অবিলম্বে দলীয় লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি ক্যাম্পাসে নিষিদ্ধ করতে হবে।
আচ্ছা, যদি বলি যে যেই প্রতিষ্ঠানে এই প্রতিষ্ঠানে আসলে আসার পিছনে একটা মূল প্রেরণা ছিল যে ভাইয়াই, যে ভাইয়া যেহেতু এখানে আসার কথা ছিল, ভাইয়া যেহেতু এখান থেকে শেষ করতে পারে নাই, তাই যেহেতু শেষ করার একটা ই ছিল, আমার ফ্যামিলিরও একটা চাওয়া ছিল যে ফ্যামিলির একটা মেন্টালি একটা যে স্টেবিলিটির জন্য দরকার ছিল, মূলত সেইখান থেকে আবার আসা। তবে এখানেও ঠিক যে গত কয়েক কয়েক মাসে এখানেও ছাত্র রাজনীতি ফেরানোর অনেক চেষ্টা হয়েছে, অনেক বাজে সময়ের মধ্যে দিয়ে আমরা গেছি, তবে আলহামদুলিল্লাহ শেষ পর্যন্ত তারা সফল হইতে পারে নাই।
পর্যন্ত আমরা এই শহীদদের রক্তের মূল্য দিতে পারবো না।
এই জন্য মনে করি যে অবশ্যই আমি কখনোই চাই না যে বিশেষায়িত যে বিশ্ববিদ্যালয়গুলো আছে, বুয়েট, কুয়েট এগুলাতে বা মেডিকেলগুলাতে কখনোই আর ছাত্র রাজনীতি ফিরুক।
আমাদেরকে এই শহীদদের আত্মত্যাগ আমরা ভুলবো না। আমরা এই শহীদদের আত্মত্যাগ এটি মাথায় রেখেই আমাদের নিরাপদ বাংলাদেশ গড়ে তুলতে হবে, নিরাপদ বাংলাদেশ, নিরাপদ ক্যাম্পাস গড়ে তুলতে হবে।
যে কথা বলে শিবির মানে শিবির ট্যাগ দেওয়া হতো, আসলে সেই শিবির ওপেন হয়েছে। এখন শিক্ষা প্রতিষ্ঠানের বিভিন্ন জায়গায় দেখা গেল যে তারা পরিচয় প্রকাশ করছে, আপনারা কিভাবে দেখছেন?
আজকে আমি তাহমিদ আল মুনতাসির চৌধুরী, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং
আপনি ব্যক্তিগতভাবে যে পরিচয় আসলে আপনার ভাইকে ঢুকে মারা হয়েছিল।
আচ্ছা দেখুন, যেই পরিচয়টা প্রকাশ আছে সেখানে কিন্তু আপনারাও দেখতে পারতেছেন যে তারা অনেকাংশে ছাত্রলীগের সাথেই যুক্ত ছিল।
একতার বাংলাদেশের পক্ষ থেকে এই নিরাপদ বাংলাদেশের জন্য, নিরাপদ বাংলাদেশ চাই, এই আন্দোলনের সাথে সংহতি প্রকাশ করছি।
তো এখানে মূল ব্যাপারটা হচ্ছে এখন পর্যন্ত কিন্তু আমরা এমন কাউকে প্রকাশ করতে দেখি নাই যে নির্যাতনের শিকার হয়েছিল কিন্তু বলছে যে আমি শিবিরের সাথে জড়িত ছিলাম।
সবাইকে অসংখ্য ধন্যবাদ।
আজকের ছাত্র জনতার সংহতি সমাবেশে এ পর্যায়ে বিপ্লবী ছাত্র পরিষদের আহ্বায়ক আফরোজ ওয়াহেদকে।
তো মূলত যারা নির্যাতনের শিকার হয়েছে তারা দেখা গেছে ম্যাক্সিমামই হচ্ছে নির্দলীয় বা সাধারণ শিক্ষার্থী।